Good morning বন্ধুরা, আমি মিঠুস ক্রিয়েশনের সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে একটা সাদামাটা কুলের রেসিপি নিয়ে এসেছি, যেটা আমরা মোটামুটি সবাই জানি এবং করি ও খাই। তা আমি কুলগুলো রোদে শুকিয়ে নিয়েছি, খুব ধুয়ে বাজার থেকে এনে ভালো করে রোদে দিয়েছি। এমন আমি বেশটাই শুকিয়েছি, কেন কি আমি যতক্ষণ না ওর ভেতরের ওই নরম লোদ লোদ অংশটা শুকিয়েছে ততক্ষণ অবধি আমি রোদে দিয়েছি। এখন আমি প্রত্যেকটা কুলের বোটা ছাড়িয়ে ভেতরটা একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, ভেতরটা পোকা আছে কিনা দেখে নিচ্ছি এবং একটু ছিঁড়ে দিলে ভেতরে নুন মশলা এগুলো ঢুকে যায় মিষ্টি, যার জন্যে কুলগুলো প্রত্যেকটা কুলকে আমি দেখে দেখে ছিঁড়ে ছিঁড়ে রাখছি। ওই প্লেটের কুলগুলো ছিঁড়ে রেখেছি এবং এখন থালারগুলো করছি। এখানে মোটামুটি 2 কেজি কুল আছে। 2 কেজি কুল শুকিয়ে ধরুন ওই 1 কেজি থেকে একটু কম হয়েছে, 900 মতন আছে। তা আমি কুলগুলোকে খুব ভালো করে একটা একটা করে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে দেখছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে আমি কড়াইতে এর একটা মশলা ভেজে নেব। মশলাতে দিয়েছি জিরে, মেথি, মৌরি ও শুকনো লঙ্কা। এই কটা জিনিস আমি খালি কড়াইতে একটু টেলে নেব, যেটাকে আমরা বলি টেলে নেওয়া, তেল ছাড়া ভাজা। এটাই আচারের একমাত্র মশলা। আচার তৈরি করতে গেলে এই মশলাটা প্রত্যেকেই ইউজ করি আমরা। এর সঙ্গে আমি সর্ষে কালো জিরে দেইনি, কারণ এগুলো একটু মোটা মোটা থাকে, এগুলো ভাজা হতে হতে সর্ষে এবং কালো জিরেটা পুড়ে যায়, ওগুলো তখন তেতো লাগে, যার জন্য ওটা আমি এখন দেইনি, ওটা আমি এখন দেবো। মশলাটা, ওই মশলাটা আমি তেলে রাখা মশলাটা নামিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে সর্ষে ও কালো জিরে। এই তেলের মধ্যে এবার সর্ষে কালো জিরেটা ভেজে আমি কুলটা দিয়ে দিলাম, সব কুলটাই আমি দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না কুলটা একটু নরম হয়ে আসবে। আর এবং এই মশলার যে ফোড়নটা তেলটা দিয়েছি প্রত্যেকটা কুলে ভালো করে এপিট ওপিট করে আমি নেড়ে মাখিয়ে নেব এবং এতে কুলটা একটু নরমও হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটু নুন পরিমাণ মতন আর 1 চামচ মতো হলুদ ছোটো চামচের। এবার এটা দিয়েও আমি কুলটাকে নাড়িয়ে চেড়িয়ে নেব। আর দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে খেজুরের রসগুড় ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে আখের গুড় এবং চিনি সব ইউজ করতে পারেন। তা আমি এইবার এই রসগুড়টা যখন আমি দিয়েছি, রসগুড়টা এই জন্যে দিয়েছি যে এটা একটু নরম থাকে, কুলটা এই রসে বেশ ভিজে ভিজে গুড়টাও রান্না হবে এবং কুলটাও রান্না হবে। এই দুটো রান্না হতে হতে এটা কুলটা বেশ নরম হয়ে আসে। এদিকে আমি একটা মিক্সিতে ভাজা মশলাটা গুঁড়ো করে রাখলাম, আর কড়াইতে আর কুলটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কেন কি রসগুড়টা আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে বেশ আঠালো তৈরি হবে। যতক্ষণ না আঠালো তৈরি হবে ততক্ষণ কুলটা সেদ্ধও হবে না আর কুলের মধ্যে গুড়টা ভালো করে মিশবেও না। তাই যতক্ষণ না এই রকম, এই যে দেখুন একটা কীরকম আঠা আঠা ভাব, অথচ কোনো ঝোল নেই, রস নেই, এই আঠা আঠা ভাবটা যতক্ষণ না আসবে ততক্ষণ আমি কুলটাকে নাড়াচাড়া করেছি এবং রসগুড়টাকে শুকিয়েও নিয়েছি। কেন কি এরকম আঠা আঠা আচার অনেক দিন বয়মের মধ্যে থাকবে। এটা আপনি গরমকাল, বর্ষাকাল, পুজো, দুর্গা পুজো পেরিয়ে শীতকালেও দেখবেন এই আচারটা ভালো আছে। কিন্তু নরম করে গুড় রাখলে সেটা নষ্ট হয়ে যাওয়ার একটা ইয়ে থাকে। আমি এবার গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করবেন। নমস্কার।